আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউবের নতুন আপডেট, পাঁচশো Subscriber মনিটাইজেশন। আপনারা যারা অনেক দিন পর্যন্ত ইউটিউবে কাজ করবেন ভাবছেন, আপনাদের নতুন সুযোগ করে দিয়েছে ইউটিউব। পাঁচশো সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন দিবে। তো আপনারা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে ইউটিউব স্টুডিওটি ওপেন করবেন। ওপেন করার পর নিচে দেখবেন আর্ন অপশন নামে একটি অপশন আছে, ওখানে চলে যাবেন। সরাসরি আর্ন অপশন যেটা আছে ওখানে চলে যাবেন। ডান পাশে আর্ন অপশন জানলে এখানে দেখতে পারবেন পাঁচশো Subscriber মনিটাইজেশন। আমার চারশো আঠাশটি সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তিনটা ভিডিও আপলোড করার কথা, নব্বই দিনে আমার এটাও হয়ে গেছে। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন পেয়ে যাব। তো এখানে আমি পুরোপুরি মনিটাইজেশন পাবো না, এক হাজার সাবস্ক্রাইবার হলে আমি ফুল মনিটাইজেশন হবো পাবো। এখান থেকে আমি মেম্বারশিপ, সুপার এবং শপিং এই তিনটা পাবো মনিটাইজেশনের জন্য। তো আমি পাঁচশো সাবস্ক্রাইবার ইনকাম করা করতে পারবো। যদি আস্তে আস্তে আমার এক হাজার সাবস্ক্রাইবার পর বাকি তিনটা দুইটা আমি মনিটাইজেশন পাবো। যেমন হচ্ছে যে ভিডিও ফেস অ্যাডস, আমি ভিডিওতে অ্যাডস শো করাতে পারবো যদি আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আপনার আপনাদের আপডেটটি কেমন লাগছে তাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।